আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখব 50টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়। চলুন দেখা যাক। প্রথম প্রশ্নে যেটা আছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে কবে? উত্তর, 12 ফেব্রুয়ারি 2025 সালে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। 2, গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? উত্তর, গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় 25শে নভেম্বর 2025 সালে। নাম্বার 3, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? উত্তর, 30শে নভেম্বর 2025 সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি করা হয়। নাম্বার 4, বাংলাদেশের প্রথম স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডিপোর কার্যক্রম শুরু হয় কোন জেলায়? স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডিপোর কার্যক্রম শুরু হয় কুমিল্লা জেলায়। 5, ফেলানি এভিনিউ কোথায় অবস্থিত? ফেলানি এভিনিউ গুলশানে অবস্থিত। 6, বর্তমানে দেশে মোট অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কয়টি? বর্তমানে দেশে মোট অধরা সাংস্কৃতিক ঐতিহ্য 6টি। 7, দেশের ষষ্ঠ অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? দেশের ষষ্ঠ অধরা সাংস্কৃতিক ঐতিহ্য টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প। 8, 15 ডিসেম্বর 2025 দেশে আধুনিক ও দাপ্তরিক ব্যবহারের উপযোগী কোন বাংলা ফন্ট যাত্রা শুরু করে? উত্তর, জুলাই। 9, পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 অনুযায়ী পুলিশ কমিশন কত সদস্য বিশিষ্ট হবে? 5 সদস্য বিশিষ্ট হবে পুলিশ কমিশন। 10, দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করা হয় কবে? উত্তর, 15ই ডিসেম্বর 2025 সালে। 11, বর্তমানে দেশে সরকারি কলেজের সংখ্যা কয়টি? বর্তমানে দেশে সরকারি কলেজের সংখ্যা 708টি। 12, 2025 সালে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে কোন দেশের ট্রানজিট পণ্যের প্রথম পরীক্ষামূলক চালান খালাস করা হয়? উত্তর, ভুটান। 13 নম্বর, বাংলাদেশের আশেপাশে অবস্থিত প্রধান টেকটনিক প্লেটগুলোর অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর, প্রশান্ত সাগরীয় যে টেকটনিক প্লেট সেগুলো প্রধান টেকটনিক প্লেটগুলোর অন্তর্ভুক্ত নয়। 14, সিলেটের ইসলামী ব্যাংক পিএলসি করে অফিসিয়াল ব্যাংকিং কার্যক্রম চালু হয় কবে? উত্তর, 1 ডিসেম্বর 2025। 15, বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা 58টি। 16, বেসরকারি তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? বর্তমানে বেসরকারি তফসিলি ব্যাংকের সংখ্যা 48।
17, বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর, বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা 6টি। 18, ইসলামী ধারার সম্মিলিত ইসলামী ব্যাংক PLC কার মালিকানাধীন? উত্তর, রাষ্ট্রীয় মালিকানাধীন। 19, 2025 সালে কতজন নারী বেগম রোকেয়া পদক লাভ করেন? 2025 সালে 4 জন নারী বেগম রোকেয়া পদক লাভ করেন। 20, র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কোন দেশের আধা সামরিক বাহিনী? উত্তর, RSF সুদানের আধা সামরিক বাহিনী। 21 নম্বর, সুদান ও দক্ষিণ সুদানের বিরোধপূর্ণ আবেই অঞ্চলে জাতিসংঘ পরিচালিত শান্তিরক্ষা মিশনের নাম কি? উত্তর, শান্তিরক্ষা মিশনের নাম UNISFA। যদি আমরা সংক্ষেপে মনে রাখতে চাই তাহলে আমরা মনে রাখব আনইসফা অথবা UNISFA। 22, 2025 সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? 2025 সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ রেজবেট। 23 নম্বর, আকাশ থেকে আকাশে যুক্তের সক্ষমতা অর্জনকারী প্রথম মানববিহীন যুদ্ধ বিমানের নাম কি? প্রথম মানববিহীন যুদ্ধ বিমানের নাম, এটার আসলে স্পেলিংটা আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। এটার নাম হলো বেইরাক্টার কিজিলিলমা, বেইরাক্টার কিজিলিলমা। পরের প্রশ্নটা সেম একই বিষয় নিয়ে। 24, বেইরাক্টার কিজিলিলমা কোন দেশের মানববিহীন যুদ্ধ বিমান? উত্তর, তুরস্কের। 25 নম্বর, গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা সীমান্তটি কি নামে পরিচিত? গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা নতুন সীমান্তটি ইয়েলো লাইন নামে পরিচিত। 26 নম্বর, বিশ্বের প্রথম দেশ হিসাবে 16 বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে কোন দেশ? উত্তর, অস্ট্রেলিয়া। 27 নম্বর, বিশ্বের কোন দেশ প্রথম এক ডোজের ডেঙ্গু টিকা অনুমোদন দেয়? বিশ্বের কোন দেশ প্রথম এক ডোজের ডেঙ্গু টিকা অনুমোদন দেয়? উত্তর, ব্রাজিল। 28 নম্বর, 2026 সালের মার্কিন মধ্যবর্তী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? মার্কিন মধ্যবর্তী নির্বাচন 2026 সালে অনুষ্ঠিত হবে 3রা নভেম্বর। 29, পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান কে? প্রথম প্রধান, এখানে একটু ব্যাপার আছে, একটু তফাৎ আছে, আমরা প্রশ্নটাকে ভালো করে খেয়াল করব। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রথম প্রধান কে? আসিম মুনির। 30 নম্বর, 26 নভেম্বর 2025 আফ্রিকার কোন দেশে সামরিক অভ্যুত্থান ঘটে? আফ্রিকার গিনি বিসাউতে সামরিক অভ্যুত্থান ঘটে। 31, 1 জানুয়ারি 26, ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ ইউরো মুদ্রা চালু করে? 1 জানুয়ারি 2026 ইউরোপীয় ইউনিয়নের বুলগেরিয়া নামক দেশ ইউরো মুদ্রা চালু করে। 32, বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের কতটি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেছে? বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের 21টি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেছে। 33 নম্বর, জাতিসংঘ ঘোষিত 2026 সাল কোন বর্ষ? জাতিসংঘ ঘোষিত 2026 সাল আন্তর্জাতিক রেঞ্জল্যান্ডস ও প্যাস্টোরালিস্ট বর্ষ, আন্তর্জাতিক টেকসই উন্নয়নের স্বেচ্ছাসেবক বর্ষ, আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ। তার মানে অপশনে যতগুলো দেয়া আছে সবগুলোই ঘোষণা করা হয়েছে। 34 নম্বরে 2026 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? 2026 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হলো রাবাত, এটা মরক্কোতে অবস্থিত। 35, 1 জানুয়ারি 2026 G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্স। 36, 1 জানুয়ারি 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? 1 জানুয়ারি 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সোহেল মাহমুদ, পাকিস্তান। 37, 27 নভেম্বর 2025 ইন্টারপোলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? 27শে নভেম্বর 2025 ইন্টারপোলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন লুকাস ফিলিপ, ফ্রান্স। এরপরে আছে আমাদের 38 নাম্বার, 31 জানুয়ারি 2026 জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর বারহাম সালি। 39, আন্তর্জাতিক শ্রম সংস্থার ILO 11টি মৌলিক কনভেনশন অনুমোদনকারী এশীয় দেশ কোনটি? ILO এর 11টি কনভেনশন অনুমোদনকারী এশীয় দেশ হলো বাংলাদেশ। 40, আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তির বর্তমান সদস্য সংখ্যা কত? আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তির সংস্থার বর্তমান সদস্য সংখ্যা 171টি। 19 নভেম্বর 2025 কোন দেশ আন্তর্জাতিক শক্তি সংস্থার 171তম সদস্যপদ লাভ করে? উত্তর তানজানিয়া। 42, 2 ফেব্রুয়ারি 2026 কোন দেশ স্থায়ী সালিশ আদালতের PCA 127তম সদস্যপদ লাভ করবে? উত্তর ইন্দোনেশিয়া। 43, বিশ্বের কোন দেশে বাঘের বসবাস সবচেয়ে বেশি? বিশ্বে ভারতে বাঘের বসবাস সবচেয়ে বেশি। বাঘের বসবাসে বাংলাদেশের অবস্থান বিশ্বের কততম? বাঘের বসবাসে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। 45, বিশ্বের কোন দেশে সর্বাধিক তেলের মজুদ রয়েছে? ভেনেজুয়েলাতে বিশ্বের সর্বাধিক তেলের মজুদ রয়েছে। 2030 সালের 24তম কমনওয়েলথ গেমস ভারতের কোথায় অনুষ্ঠিত হবে? 2030 সালের 24তম কমনওয়েলথ গেমস ভারতের আহমেদাবাদে অনুষ্ঠিত হবে।
47, 2026 সালের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হবে কোন স্টেডিয়ামে? 2026 সালের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়ামে। 48, 2025 সালের ফিফা the best বর্ষসেরা পুরুষ ফুটবলার কে? উত্তর, পুরুষ ফুটবলার হলেন ওসমান দেমবেলে। 49, 2025 সালের ফিফা অনূর্ধ্ব 17 বিশ্বকাপে চ্যাম্পিয়ন কোন দেশ? 2025 সালের ফিফা অনূর্ধ্ব 17 বিশ্বকাপে চ্যাম্পিয়ন দেশ পর্তুগাল। 50, প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করেন কে? প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করেন ডোনাল্ড ট্রাম্প।